আসসালামু আলাইকুম। দুইতলা ফাউন্ডেশন কিভাবে নেবেন বা কিভাবে করলে ভালো হবে, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে আমরা যেই দুইতলা ফাউন্ডেশনের বিল্ডিংটা করতেছি, এটার কলামে 16 এমএম রড চারটা করে এবং কলামের সাইজ হবে 10 10। আর অনেকেই বলেন যে ফ্লোরের গ্রেড বিম উপরে দিলে ভালো হয় নাকি নিচে দিবেন। তো এখানে দেখেন, আমরা যেই গ্রেড বিমটা দিব, এটা উপরে দিব ফ্লোর লেভেলে, আর নিচে গাঁথুনি করব। নিচের গাঁথুনিটা হবে প্রায় 1.5 ফিটের মতো, 18 ইঞ্চি, আর উপরে বিম হবে একটা 1 ফিট। তো কলামের দূরত্ব আমাদের এখানে আছে প্রায় 15 ফিট। 15 ফিটের জায়গায় আমরা কি করব, 15 ফিট যদি হয় বিম, তাহলে 10-12 হবে হাইটে, আর ছয়টা করে 16 এমএম রড বিমে দিতে হবে। তো অনেকেই চিন্তা করেন যে ভাই, এই দুইতলা ফাউন্ডেশন আপনার 4 সুতা রড দিয়ে করা যায় কিনা। হ্যাঁ, 4 সুতা রড দিয়ে অনেক এখানে যেই বা মাটি যদি ভালো হয় তো করা যায়, তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি 16 এমএম রড দিয়ে এই দুইতলা ফাউন্ডেশনের কাজটা করেন। কারণ আমরা অনেক জায়গায় দেখি খরচ কমানোর জন্য, বা আমরাও করি নিজেরাও, যে 12 এমএম রড দিয়ে, তবে 16 এমএম রড দিয়ে হইলেও যে আপনি করলে সবচেয়ে ভালো হয়। আর অনেক সময় দেখবেন যে যারা গ্রামে কাজ করেন ড্রয়িং ছাড়া, আমাদের এটা কিন্তু ড্রয়িং করা, ড্রয়িং ছাড়া যা কাজ করেন দেখবেন যে কলামের সাইজ উপরে কিন্তু 10 10 হবে কলামের সাইজ, আর নিচে যে কলামের সাইজ এটা কিন্তু 2 ইঞ্চি করে বড় হবে। তো আমাদের 10 10 যদি কলামের সাইজ হয় উপরে, আর নিচে আমরা দিছি কতটুকু, যে 12 12, যে কলামের সাইজ এটা হবে 12 12। আর ওই যে বেজের সাইজ, বেজের সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট, এবং যে ঢালাইটা হয়েছে এটা 12 ইঞ্চি। তো 12 ইঞ্চি ঢালাই দিতে হবে। অনেক সময় দেখা যায় আপনার কম ঢালাই হয়, যার কারণে আপনার পরবর্তীতে সমস্যা হইতে পারে। আর এখানে আমাদের একটা বিল্ডিংয়ের সাথে অ্যাটাচ কইরা কিন্তু এই বিল্ডিংটা হচ্ছে, যার কারণে আমরা আলাদা, যেহেতু পুরাতন বিল্ডিংয়ের কলাম 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, চারটা করে 12 এমএম রড, ওইটা দুই তলা করা যাবে না, যার কারণে ওইটার সাথে লাগাই আমরা আলাদা করে কলামটা দিচ্ছি, যাতে আমাদের ফাউন্ডেশনটা আমাদের যে নতুন কলামটা দিচ্ছি ওইটার উপর নির্ভর করে। তো যারা বাড়ি করবেন তারা অবশ্যই বুঝে বা ভেবে চিন্তে প্রথমেই ডিসিশন নেবেন যে আপনি কীভাবে করতে চান, না হয় পরবর্তীতে গিয়ে দেখা যায় একটা সময় যে আপনার ওই সমস্যায় পড়তে হয়। কারণ কেন দেখা যায় যে অনেক সময় অনেকেই আছেন কম খরচের চিন্তা করে বাড়িটা করেন, পরবর্তীতে যে আমি ছাদ দিব বা যদি দুই তলা করতে পারি, এরকম একটা মনোভাব থাকে অনেকের। তো আমরাও মনে করি যখন একটা বাড়ি করবেন আপনি, আপনি চিন্তা করবেন যে আপনার জায়গায় যদি কম হয়, অনেকের আছেন যে জায়গা কম, পুরাটা জায়গা জুড়ে এই বিল্ডিংটা করবেন, তো তাইলে আমি মনে করি যে আপনি কষ্ট করে হলেও যদি ফাউন্ডেশন দিয়ে রাখেন তাহলে পরবর্তী কাজের জন্য সুবিধা হবে। আর এখানে যেই রড রাখা হয়েছিল বাড়তি, আপনি একটা জিনিস খেয়াল করবেন যে রড যদি আপনি ছাদের মধ্যে বাড়তি রাখেন তাইলে ওই কার্নিশের পরে রড রাখার দরকার নাই, কারণ আপনি কার্নিশও কিন্তু এই জয়েন্টটা দিতে পারবেন না। আপনার যদি জয়েন্টটা দিতে হয় তাহলে বিমে যেতে হবে, বিমে গিয়ে জয়েন্টটা দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।